বারাসাতে খোলা আকাশের নিচে অভয়া ক্লিনিকের মাধ্যমে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন জুনিয়র চিকিৎসকরা।
অভয়া ক্লিনিক সম্পর্কে বলতে গেলে যে চাকরির কিছু আছে বলে আমার মনে হয় না।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে চিকিৎসকদের আন্দোলন ক্রমশ তীব্র হচ্ছে গোটা রাজ্য জুড়ে। জরুরি বিভাগ চালু রেখে লাগাতার কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। এমতো পরিস্থিতির মধ্যে স্বাস্থ্য পরিষেবা সচল রাখতে অভয়া ক্লিনিক চালু করেছেন জুনিয়র চিকিৎসকরা। হাসপাতালের বাইরে খোলা আকাশের নিচে সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে চলেছেন জুনিয়র চিকিৎসকরা। চিকিৎসার নিদান থেকে নিখরচায় ওষুধপত্র মিলছে এই অভয়া ক্লিনিক থেকে। শহর কলকাতা ছাড়িয়ে দক্ষিণ চব্বিশ পরগনা, শিলিগুড়ি, তমলুক, বর্ধমান, রায়গঞ্জ, মেদিনীপুর সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে এই অভয়া ক্লিনিক ছড়িয়ে পড়েছে। উত্তর চব্বিশ পরগনার বারাসাত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের বাইরে বারাসাত মেডিকেল কলেজ এবং কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকদের উদ্যোগে রবিবার চালু হয় অভয়া ক্লিনিক। এই অভয়া ক্লিনিক নিয়ে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক দেব গোস্বামী বলেন, হাসপাতালকে এখন আর নিরাপদ বলে মনে করি না, কারণ অভয়া দিদির সঙ্গে যেই ঘটনা ঘটেছে সেটা হাসপাতালের মধ্যেই কর্মরত অবস্থায় ঘটেছে। তবে আন্দোলনের পাশাপাশি তারা অভয়া ক্লিনিকের মাধ্যমে মানুষকে চিকিৎসা পরিষেবা দিতে চান, আর এই অভয়া ক্লিনিক থেকে ভালোই সাড়া মিলছে।
আমরা হাসপাতালে থেকে যে চিকিৎসা দিই সেই সেই একই চিকিৎসা, মানে হাসপাতালের ওপিডি থেকে যেটা দিই সেই একই চিকিৎসা আমরা এখানে দিচ্ছি। এখানে সেই বিভাগগুলোকে আমরা এইভাবে রাস্তায় নিয়ে এসে খুলেছি এবং মানুষের কাছ থেকে ভালোই সাড়া পাচ্ছি। আমরা হাসপাতালের মধ্যে থেকে চিকিৎসা দিতে পারছি না, তার কারণ আমরা হাসপাতালে আর নিরাপদ বলে মনে করি না।
হ্যাঁ
কারণ আমার দিদির সাথে যে ঘটনাটা ঘটে গেছে, অভয়া দিদির সাথে, সেটা হাসপাতালের মধ্যেই ঘটেছে।
স্যার, খুব ভালো লাগলো পরিষেবাটা। হ্যাঁ, পরিষেবা খুব ভালো লাগলো।
হাসপাতালে থাকাকালীন কর্মরত অবস্থায় অন ডিউটি তার সাথে নির্মম ঘটনা ঘটেছে।
এই যে এক মাস আগে যে ঘটনা ঘটেছে, এর প্রতিশোধ একটু ভালো করে নেওয়া দরকার।
সুতরাং আমরা কোনোভাবে আর মনে করি না যে আমরা হাসপাতালের মধ্যে সুরক্ষিত বা নিরাপদ।
যেটা আইনে হওয়ার দরকার সেটা হয়নি, উল্টো হয়ে গেছে।
আর এই হাসপাতালে যেহেতু ঘটনাটা ঘটেছে, হাসপাতালে তো শুধু ডাক্তারবাবুরা থাকেন না, নার্স দিদিরাও থাকেন, পেশেন্ট থাকে, পেশেন্ট পার্টিও থাকে।
হ্যাঁ, আর হ্যাঁ, না না, কেউ অর্ডার করলো না, তাকে ফাঁসি দেওয়া উচিত, তাও তো হলো না।
আমার মনে হয় এনারা কেউই সেফ নয়।
হ্যাঁ, তা সরকারি নিয়ম যেটা নিয়ম মানতে হবে।
সুতরাং সেই জন্যই আমরা এই আন্দোলনটাকে যেহেতু চালিয়ে যাচ্ছি, সেই আন্দোলনের পাশাপাশি আমরা মানুষের পাশে থাকতে চাই, আমরা মানুষের চিকিৎসা করতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আন্দোলনটা আমি সাপোর্ট করি, অথচ আইনটা ভয় পাচ্ছি না, কোথায় কি সাপোর্টটা পাবো।
তাই আমরা আমাদের চিকিৎসার ব্যবস্থাটাকে এইভাবে বাইরে নিয়ে এসে আমরা অভয়া ক্লিনিকের নাম মাধ্যমে এই স্বাস্থ্য শিবিরের মাধ্যমে মানুষের মাঝখানে পৌঁছে দিচ্ছি।
হুম, হ্যাঁ, না না স্যার, এটা ভালো না, এটা হ্যাঁ, এটা ভালো, এটা ভালো হয়েছে।
Doctor Dwaip Goswami, medical college, Kolkata.
অনেক পাবলিকে।